মাত্র 50 টাকার থেকে শুরু নাইটি, 50 টাকার থেকে নাইটি শুরু, মাত্র 50 টাকার থেকে নাইটি শুরু।
মাত্র 50 টাকায় কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে? চলো ভিডিওর মাঝে আমাদের কারখানা দেখিয়ে দেবো।
একদম লটের মাল হবে না তো কোনো?
না না, আমাদের কোনো লটের মাল না, আমাদের সব নিজস্ব প্রোডাকশন, নিজস্ব তৈরি আছে, আপনারা আসলে দেখতে পাবেন, ঠিক আছে? মাত্র 50 টাকায় নাইটি, ঠিক আছে? তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটার সঙ্গে থাকবেন, বাস্তবে এটা পাওয়া যাবে, তার জন্য ভিডিওটা পুরো সঙ্গে থাকবেন।
একদম একদম, মানে বাস্তবে পাওয়া যাবে এই রেটে বলছেন? একদম
মাত্র 50 টাকা করে নাইটি।
একদম
দেখুন, একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, তার জন্য বলছি আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ করবেন, অটোমেটিক্যালি আমাদের ক্যাটলগ সমস্ত কিছু A to Z, আমাদের কারেন্ট লোকেশন, কী করে আসবেন কোথার থেকে, সমস্ত কিছু চলে যাবে। আপনাদের স্ক্রিনশট নিতে হবে না, হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই মেসেজ করবেন, অটোমেটিক্যালি আমাদের সমস্ত ক্যাটলগ রেট সমেত আপনাদের মোবাইলে চলে যাবে।
একদম। তো চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো।
হ্যাঁ, কালেকশনগুলো আমরা দেখে চলুন আমাদের কারখানাটা ঘুরিয়ে নিয়ে আসি, কারখানাটা দেখুন, তারপর আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
একদম একদম।
নমস্কার, সনদ দাস, প্রতিষ্ঠানের নাম হচ্ছে খুব পরিচিত নাম সাথী এন্টারপ্রাইজ, বাদকুল্লা, নদিয়া, ঠিক আছে?
আপনার নাম? আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? একদম একদম। এর আগে তো ভিডিও ছিল, রেসপন্স কেমন ছিল?
এর আগে প্রচুর ভিডিও ছিল এবং প্রচুর রেসপন্স পেয়েছি, যার জন্য নতুন একটা ভিডিও সামনে হচ্ছে। আপনার ঈদ আছে, আর পয়লা বৈশাখ আছে, চৈত্র সেল এখন চলছে, যার জন্য ভিডিওতে আসা হচ্ছে কারণ আপনাদের একটা সংযোগ মাধ্যম, আপনার সাথে যোগাযোগ মাধ্যম, ঠিক আছে?
একদম
কারণ আজকাল তো সবই ধরেন ইউটিউব আপনারা দেখেই নিচ্ছেন।
একদম। তো বিশেষত্ব তো থাকে প্রত্যেকটা ভিডিওতে আপনার, তো আজকে বিশেষত্ব কি রাখছেন ভিডিওতে?
হ্যাঁ, আজকের বিশেষত্ব হচ্ছে এটাই যে আমাদের 50 টাকার থেকে নাইটি স্টার্টিং আছে। হ্যাঁ, এটাই সত্যি যে 50 টাকার থেকে শুরু করে আপ টু 250 টাকা পর্যন্ত, 10 টাকা পরপর, যেমন 50 আছে, 90, 100, 110, 20, 30, 40, 10 টাকা পরপর সব নাইটি আছে। চলুন ভিডিওর মাঝে কথা বলা যায়, আমরা কালেকশন দেখাতে শুরু করি, ঠিক আছে?
একদম কালেকশনগুলো দেখে নেবো। একদম হুম
এই দেখুন, এটা একটা নাইটি আছে কাপ্তান, পমপম দেওয়া কাপ্তান।
হুম
আচ্ছা, ভিডিওতে একটা কথা বলছি, ভিডিওতে রেটগুলো কেন বলছি না, যারা এটা হচ্ছে হোলসেল কাউন্টার, এখান থেকে শুধু হোলসেলিং হয়, ঠিক আছে? যারা এক পিস দু পিস নেবেন ভাবছেন বাড়ি ব্যবহারের জন্য, তারা হাত জোর করে বলছে তারা যোগাযোগ করবেন না, এখানে এক পিস দু পিস বিক্রি হয় না, কারণ এটা একটা হোলসেল কাউন্টার প্লাস কারখানা, এখানে সেট ওয়াইজ বিক্রি হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে রেটটা বললে সমস্যাটা কোথায় হচ্ছে, রেট বললে পরে যারা হোলসেলে মাল নিচ্ছেন তাদের রিটেল করতে অসুবিধা হচ্ছে, যার জন্য রেট বলছি না। রেটটা জানতে হলে হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ করবেন, কিংবা আমাদেরকে ফোন করবেন।
একদম
হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ করলে আপনাদের মোবাইলে ক্যাটলগ চলে যাবে, অটোমেটিক ক্যাটলগ চলে যাবে।
একদম একদম
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখুন, সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এগুলো চলে আসছে আপনার 190-এর মধ্যে অ্যাপ্রক্স, মানে বেশি হবে না।
একদম হুম
দেখুন একটা ডিজাইন আছে সুন্দর, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, একটা ভিডিও তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না।
একদম একদম
আচ্ছা, এটা একটা দেখাচ্ছে, এটা একটা চৌকো গলা, এটা একটা চৌকো গলা আছে, ঠিক আছে?
হুম
আচ্ছা দেখুন, এটা একটা চৌকো গলা আছে, এগুলো পেয়ে যাবেন আপনি 140-এর মধ্যে, 140-এর মধ্যে মাত্র, ঠিক আছে?
মাত্র? একদম।
এটা একটা চৌকো গলা আছে, এটা রামাকৃষ্ণের কাপড়, এটা শর্ট আছে, শর্ট নাইটি বলে এটাকে, ঠিক আছে?
একদম একদম ওয়াও, একদম
শর্ট নাইটি, খুব সুন্দর একটা নাইটি আছে। আচ্ছা, এবার এখন ডিজাইনগুলো দেখাই।
একদম
দেখুন ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, এরকম প্রচুর ডিজাইন। আপনাদের স্ক্রিনশট নিতে হবে না, আপনার হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ করলে পরেই হবে।
হুম
যারা এখনো বাড়িতে বসে আছেন ভাবছেন যে ব্যবসা করব করব, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবো। আপনি ঠকবেন না এখানে আসলে, এটাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠকবেন না।
একদম
আপনাদের ভিডিওর মাঝে দেখেছেন আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের এখানেই তৈরি হয় সমস্ত কিছু, প্রোডাকশন নিজেদের প্রোডাকশন সমস্ত কিছু।
একদম। আর প্রোডাকশন তো নিজেদেরই। একদম হুম
এই দেখুন একটা ডিজাইনের নাইটি, সুন্দর একটা ডিজাইন, সুন্দর, প্রচুর ডিজাইন রয়েছে, আপনি ডিজাইনগুলো দেখতে থাকুন।
ওকে,
এই দেখুন একটা ডিজাইন রয়েছে সুন্দর, কারণ লাল হলুদ লাল হলুদ দিতে নিতে আপনারা বোরিং হয়ে গেছে, যার জন্য কালার সেটগুলো দেখুন একদম আনকমন কালারগুলো, এগুলো রাহুলের আনমোলের কাপড় আছে, 100% পিওর কটন।
একদম একদম আনকমন কালার রয়েছে, একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর একটা কথা বলি, আমাদের কাছে কোনো লটের মাল, কোনো মিক্সের মাল পাবেন না, যা পাবেন সমস্ত কিছু পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
একদম
এ দেখুন একটা নাইটি আছে, এটা সুন্দর একটা ডিজাইন, এরকম প্রচুর একদম ইউনিক ইউনিক ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এরকম প্রচুর, কারণ একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, প্রচুর ডিজাইন আছে দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে।
ডিজাইনগুলো তো অনেক নতুন নতুন রয়েছে একদম। একদম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50।
মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
একদম
এ দেখুন সুন্দর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন আছে এরকম।
একদম। তো আসাম ত্রিপুরা থেকে অনেক কাস্টমার থাকে আমাদের চ্যানেলে, তো তাদের তো মাল আরামসে তারা নিতে পারবে আজকে।
এই একটা, হ্যাঁ অবশ্যই নিতে পারবে তারা, কারণ হচ্ছে আমাদের দেখুন অনলাইন অফলাইন সমস্ত কিছু ব্যবস্থা আছে।
একদম
যারা অনলাইনে মাল নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল বলে একটা মেসেজ করবেন, আমরা ভিডিও কলে মাল বুক করে আপনাকে আপনার বুক করে আপনাকে টাইম দিয়ে দেবো, সেই টাইম মতন আপনি ভিডিও কলে মাল চয়েস করতে পারবেন, ঠিক আছে।
একদম। ওয়াও, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা অসাধারণ রয়েছে একদম।
প্রত্যেকটা অসাধারণ অসাধারণ ডিজাইন রয়েছে। আমাদের কিন্তু সিওডির ব্যবস্থা নেই, অনলাইনে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি মাল নিতে পারেন।
একদম।
এই দেখুন সুন্দর একটা ডিজাইন রয়েছে, এবং আপনারা আসার আগে ফোন করবেন, আমরা গাইড করে নেবো কোথা থেকে কীভাবে আসতে হবে, সমস্ত অ্যাড্রেস আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন।
ওয়াও, একদম।
সুন্দর সুন্দর
মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট আছে আপনাদের আজকে?
আমাদের মিনিমাম কোনো পারচেস নেই, কিন্তু অনলাইনে নিতে গেলে আপনাকে কম করে 24 পিস নিতেই হবে।
একদম
24 পিসের নিচে আমাদের এখানে কুরিয়ারই হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
একদম একদম
এই দেখুন একটা ডিজাইন আছে সুন্দর লেসের উপরে, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে প্রচুর, এরকম প্রচুর ডিজাইন আপনারা দেখতে থাকলে সারাদিন চলে যাবে, এরকম প্রচুর ডিজাইন রয়েছে, এরকম প্রচুর ডিজাইন।
একদম
এই একটা দেখাচ্ছি, এটা রানী রাসমণি বলে, কুচি দেওয়া, ঠিক আছে।
একদম খুব সুন্দর কাজ করে রয়েছে কিন্তু দেখুন।
হ্যাঁ, সব হাতে হাতে কাজ করা রয়েছে সুন্দর।
একদম
আচ্ছা, একটা ডিজাইন দেখাচ্ছে দেখুন, এটা জয়সওয়াল কাপড়ের উপর আছে।
জয়সওয়াল,
নাইটির জগতে যত রকম কাপড় আছে, আপনারা জিজ্ঞাসা করেন দাদা আপনার কাছে কী কী কাপড় আছে, মোটামুটি যত রকম সব রকম ব্র্যান্ড, মানে একটা কারখানায় যতটা রাখা সম্ভব হয় সমস্ত রকম ব্র্যান্ড।
মানে সব ব্র্যান্ড পাওয়া যায় আজকে। একদম
কারণ এই দেখুন এই একটা নাইটি শুধু দেখুন, এর আগে এই চ্যানেলে আপনারা ভিডিও দেখেছিলেন, আমাদের কাউন্টার তখন ছিল এইটুকু পর্যন্ত কাউন্টার ছিল।
একদম
আজকে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা পেয়েছি বলে কাউন্টারটাকে বাড়াতে পেরেছি দেখুন লম্বা করে।
একদম একদম
ভবিষ্যতে আরও চেষ্টা করবো, কারণ হচ্ছে দেখুন নাইটির ব্যবসা এমন একটা ব্যবসা, এটা 12 মাসের ব্যবসা, যে কেউ করতে পারেন বাড়ি বসে, বাড়ি বসে করা সম্ভব হয় এর জন্যে।
একদম।
এই দেখুন সুন্দর একটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে। এটা একটা দেখাচ্ছি অ্যালান কাটের ওপরে, এটা একটা অ্যালান কাটের আছে, এটা 170-এর মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র।
মাত্র।
এটা একটা অ্যালান কাট, এটা পেয়ে যাচ্ছেন 180-র মধ্যে, এটা জয়সওয়ালের কাপড় আছে, সুন্দর একটা। দেখুন এটা একটা অ্যালান কাট আছে ফিগার মোটিভের মধ্যে, সুন্দর অ্যালান কাট রয়েছে সুন্দর।
খুব সুন্দর রয়েছে প্রত্যেকটা কালেকশন।
এবার একটা গোল গলা দেখায় জয়সওয়ালের, ঠিক আছে, জয়সওয়ালের।
একদম। তো 50 টাকা যে নাইটিটা দেবেন বলেছেন সেটা আমরা দেখতে পারবো তো আজকে ভিডিওতে?
হ্যাঁ 50 টাকা নাইটি আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একদম দেখে নেবো সেটাও।
দেখুন এটা একটা নাইটি আছে, এটা হচ্ছে জয়সওয়াল কাপড়। দেখুন জয়সওয়ালের ফিগার, এটা হচ্ছে জয়সওয়ালের ফিগার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। আমাদের 50 টাকার যে নাইটিটা বলেছিলাম, দেখুন বাচ্চাদের নাইটি 50 টাকার, আপনি যত নিতে পারেন এখানে, ঠিক আছে। 50 টাকা বাচ্চাদের নাইটি আছে, ঠিক আছে। আপনারা হয়তো অনেকে ভুল করেন যে 50 টাকা নাইটি শুনে ফোন করে দাদা 50 টাকা বড়দের নাইটি, 50 টাকা বড়দের নাইটি কোনোদিনও সম্ভব হয় না, কেউ দিতেও পারবে না এটা 50 টাকায়।
রুমালের দামই তো আছে না একটা 50 টাকায়,
হ্যাঁ এটা, হ্যাঁ সেটাই, কারণ 50 টাকা দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে।
একদম
50 টাকা আমাদের সব বাচ্চাদের নাইটি। আর একটা কথা, বড়দের নাইটি আমাদের স্টার্টিং আছে অনলি 90 টাকা থেকে, পিওর কটন 90 টাকার থেকে বড়দের নাইটি শুরু আছে পিওর কটনের মধ্যে।
পিওর কটন থাকছে সেটা একদম।
আচ্ছা, এবার একটা নাইটি দেখাচ্ছে, এটা জয়সওয়াল কাপড়ের উপরে আছে, জয়সওয়াল দারুণ একদম, খুব সুন্দর কাপড়, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে, প্রিন্ট প্রতিদিন চেঞ্জ হচ্ছে।
ওয়াও, প্রিন্টগুলো কিন্তু অসাধারণ রয়েছে কিন্তু একদম একদম
দেখুন এটা একটা গোল গলার উপরে, দেখুন গোল গলার উপরে এটাকে জ্যাকেট করা রয়েছে, সুন্দর।
একদম।
আচ্ছা, এবার একটা দেখাই, এটা পেয়ে যাচ্ছেন 140-এর মধ্যে, 140 টাকার মধ্যে মাত্র।
140 টাকায় মাত্র একদম। আর প্রিন্ট তো গ্যারান্টি থাকছে এগুলো,
এটা হচ্ছে প্রিন্ট তো কাপড়ের রং গ্যারান্টি সমস্ত কিছু। আর একটা অফার, যেটা অফার হচ্ছে এইগুলো দেখুন, আর একটা অফার কীরকম আছে, আপনি আমাদের থেকে পারচেস করলেন সেট ওয়াইজ, আপনাকে যদি আপনার কোনো সেট মাল বিক্রি হচ্ছে না, আপনি রিটার্ন করে তার বিনিময়ে অন্য মাল নিতে পারবেন, এক্সচেঞ্জ অফার, যেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে। ব্যবসা ক্ষেত্রে এটা কিন্তু খুবই একটা সুবিধাজনক ব্যাপার একদম।
হ্যাঁ, সুবিধাজনক ব্যাপার। এটা একটা দেখেন ফুল জ্যাকেট আছে, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 150 টাকার মধ্যে।
হুম
এটা একটা ফিগার মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন 140-এর মধ্যে।
হুম ওকে,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন 110-এর ভেতরে, 110-এর ভেতরে।
মাত্র
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে পিওর কটন।
100 টাকায় মাত্র,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন শুধু 90 টাকা, বড়দের নাইটি।
90 টাকায় শুধু,
হ্যাঁ, ছোটদের কিন্তু কোনো নাইটি না, পুরো বড়দের নাইটি একদম, হ্যাঁ বড়দের নাইটি।
একদম শুধু 90 টাকায় একদম
যাই হোক, ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম। তো মোটামুটি কালেকশন আজকে অনেকটা দেখলাম, পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন আপডেট আমরা নিয়ে আসবো একদম
অনেকটা দেখলাম, আরও নতুন নতুন কালেকশন চলে আসবে। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে।
একদম। তো স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো
হ্যাঁ, কন্ট্যাক্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপে হাই মেসেজ পাঠালে আমরা অটোমেটিক্যালি ক্যাটালগ পাঠিয়ে দেবো।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।